ইতিমধ্যে বন্যার অবনতির কারণে চলতি এইচএসসি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। তাহলে কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেগুলো চলতি পরীক্ষা হচ্ছে, বিশেষ করে অনার্সের এবং ডিগ্রির দ্বিতীয় বর্ষের পরীক্ষা যেগুলো চলতি শুরু হয়েছে, বন্যার অবনতির কারণে এবং আবহাওয়ার কারণে কি চলতি পরীক্ষাগুলোকে জাতীয় বিশ্ববিদ্যালয় স্থগিত করবে কি করবে না, এবং নোটিশ কখন প্রকাশ করবে পরীক্ষা স্থগিতের, সবগুলো তথ্য নিয়ে হাজির হয়েছে আজকের এই ভিডিওতে। চলো চলো ভিডিওটি শুরু করা যাক। এখন বাজে প্রায় রাত এগারোটা বিশ মিনিট। এখনও পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে পরীক্ষা স্থগিতের কোনো নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে নাই। তাহলে আমরা এই মুহূর্তে বুঝতে পারছি যে আগামীকাল যেগুলো পরীক্ষা আছে সেগুলো পরীক্ষা অবশ্যই অনুষ্ঠিত হবে। তবে যদি সকালের দিকে বা আরও রাত্রে যদি নোটিশ প্রকাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেগুলো নোটিশের অবশ্যই আপডেট তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা এবার দেখে নেব অনলাইনে কিছু নিউজ পত্রিকা, সেখানে কোনো তথ্য পাওয়া যায় কি না। আমরা ইতিমধ্যে the daily campus একটি অনলাইন নিউজ পত্রিকা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বন্ধ সংক্রান্ত কোনো নোটিশ তারা বা কোনো নিউজ এখনও তারা প্রকাশ করেনি। তার মানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখনও পর্যন্ত জানানো হয়নি। আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র আলিম, কারিগরি এবং বিএম শাখা এবং এইচএসসি সমমানন পরীক্ষার পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে। কয় বোর্ডে? আমরা দেখতে পাচ্ছি তিন বোর্ডে, এবং কুমিল্লা শিক্ষা বোর্ডের আরও আরও দেখলাম ছয়টা। তো আর একটা নিউজ পেপার দেখি আমরা, ডেলি এডুকেশন। এই ডেলি এডুকেশনও কিন্তু কোনো ধরনের নোটিশ প্রকাশ হয়নি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত সংক্রান্ত। এরপরে আর একটা নোটিশ দেখি আমরা, এটা হলো আমাদের সময়। এখানেও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বন্ধ হবে কি হবে না, আগামীকালের পরীক্ষা বা তারপরের পরীক্ষা বন্যার অবনতির কারণে, সে ধরনের নোটিশ বা নিউজ কিন্তু এখনও প্রকাশ হয়নি। তার মানে আমরা এখন পর্যন্ত, এখন বাজে প্রায় রাত এগারোটা আঠারো মিনিট, এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে লেটেস্ট যেগুলো নোটিশ প্রকাশ হয়েছে সেগুলো নোটিশের মধ্যে কিন্তু পরীক্ষা স্থগিতের কোনো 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 ধরনের কোনো নোটিশ প্রকাশ জাতীয় বিশ্ববিদ্যালয় করে নাই। তার মানে আগামীকাল যেগুলো পরীক্ষা আছে সেগুলো অবশ্যই অনুষ্ঠিত হবে। তবে সকালের দিকে বা পরীক্ষার আগ মুহূর্তে যদি কোনো নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে থাকে সেগুলোর আপডেট তোমাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করবো। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। ইনশাল্লাহ সাথে সাথে নোটিশ প্রকাশের সাথে তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। তো এই ছিল সর্বশেষ আপডেট। অবশ্যই প্রস্তুতি নিতে থাকো, আগামীকাল তোমাদের পরীক্ষা হতেও পারে। আর যদি নোটিশের মাধ্যমে জানিয়ে দেয় তাহলে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।